কি হলো, ছিটছে কেন?
জল দিছো কতটা?
অল্প জল
জল দিয়ে তো দিছো কেন? আমি তো দিয়ে গেছি।
যা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করলাম। চারিদিকে বৃষ্টি, আজ প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে সারাদিন সকাল থেকে কিন্তু বৃষ্টি। আমাদের এখানে একটা মেলা ছিল, শ্রাবণী মেলা, তো সেখানে আমাদের যাওয়ার কথা ছিল, যাই হোক আমরা বেরোতেই পারলাম না। আর মুষলধারে বৃষ্টি হচ্ছে, দফায় দফায় বৃষ্টি হচ্ছে। তা এখন বর্ষার মধ্যে তো ঘরে আটকে গেছি, তো কি করবো এখন আমি আজকে ডিম কষা করব, সাথে রুটি হবে। তো সম্পূর্ণ ব্লগ আমরা এখান থেকে শুরু করছি, তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো Bangla vlog with Gopal. রাতে আজকে ডিম কষা হবে, আগামীকাল শনিবার তো নিরামিষ, তো শুধুমাত্র রাতের জন্যই করা হচ্ছে। দেখো তিনটে ডিম নিয়ে নিয়েছে আর একটা আলু কেটে এর সাথে একবারে দিয়ে সিদ্ধ করে নেবো এখন আমরা। আমি যেটা করবো, যেহেতু ডিম দেওয়া আছে আর জল ফুটলে অনেক সময় ডিম ফেটে যায়, তো সামান্য একটু লবণ দিয়ে দেবো, এতে ডিমটা ফাটবে না। একটু লবণ দিয়ে দেবো, এবারে সেদ্ধ। বন্ধুরা তখন বসে গেলাম ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, কিন্তু বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, কনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে। আর এখন রুটি হবে, রুটিটা যেহেতু আমার পক্ষে বেলা সম্ভব না, আমি পারি না, তো আমার মিসেস সে রুটি বেলবে আর আমি সাথে ডিম কষা করবো। আমরা যে ডিম আর আলু একসাথে সিদ্ধ করেছিলাম, তো সেখান থেকে ডিমটা ছাড়িয়ে নিয়েছি, এখন ডিমটা ভেজে নেবো। ফট করে ফুটে গেছিল, তো এখন একটু হলুদ দিয়ে নেবো ভেতরে, আর সাথে দিয়ে নেবো একটু লবণ। ডিম যখন সিদ্ধ করা হয়, ডিমের সাথে যদি আলুটাও সিদ্ধ করা হয় না, তাহলে কিন্তু বেশি একটা ভাজতে হয় না। তা আমরা মানে আমি সেটাই করেছি, ডিম আর আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি, আজ আমার অল্প একটু ভাজলে হয়ে যাবে। আর এখন ডিম বানানো হয়ে গেছে, এখন আলুটা লাস্ট ভেজে নিচ্ছি। আজকে একটু আগ্রহ করে আসি বানাতে, যদি ভালো না হয় বর্ষার দিনে আমার যা কথা শুনতে হবে তার নেই ঠিক। সময় কাটছিল না, এর জন্য বাইরে বর্ষা হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। তোমাদের যেটা বললাম যে আমাদের পাশে মেলা হচ্ছিল, তো সেই মেলাতেই যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আর যেতে পারিনি। তা ভাবলাম ঘরে বসে কি করবো, একটু টাইম কাটাই, তাই চলে আসলাম আজকে ডিমের কষা করতে। আর সাথে রুটি, রুটিটা আমার দ্বারা হলো না, তা আমার মিসেস সেটা করলো। আর এখন আমি চলে আসলাম ডিম কষা করতে।
আলু কিন্তু প্রায় হয়ে গেছে সিদ্ধ করা। এখন তোমার হচ্ছে এখানে পেস্ট করে নেবো। তোমার দিয়েছি পেঁয়াজ, একটা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর কয়েকটা রসুন আর একটু সামান্য জিরা দিয়ে এখন এটা পেস্ট করব। এটা দিয়ে তোমার মেন মশলাটা কিন্তু এখন হবে। এখন টোটালটা পেস্ট করে তারপরে আপনার কষাবো কড়াইতে। এগুলো সবজি দেওয়া হয়নি। কি হলো, ছিটছে কেন?
জল দিছো কতটা?
অল্প জল
জল দিয়ে তো দিছো কেন? আমি তো দিয়ে গেছি।
যা একটু সামান্য জল দিয়ে দিলাম, তার জলের জন্য কিন্তু বেশি করে ছিটছে। ব্যাস হয়ে গেছে, এবার হয়ে গেছে কিন্তু।
সারা গা হচ্ছে।
ও থাক, ব্যাস হয়ে গেছে পেস্ট। তেল গরম হয়ে গেছে, এখন জিরা দিয়েছি, সামান্য জিরা ফোড়ন দিয়ে এবার এই যে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। তো পেস্ট করা মশলা দিয়ে দিয়েছি। এখন তোমার এর ভিতরে সামান্য একটু হলুদ দিয়েছি আর তোমার একটু লবণ। এবার এটা ততক্ষণ অব্দি করবে যতক্ষণ না এটা থেকে তেল ছাড়বে। এই এটা থেকে যে যখনই তেল ছাড়বে এই মশলা কষার থেকে, তখনই মনে করতে হবে যে কষানো হয়ে গেছে। আর সাথে সাথে তখন যে আলু আর ডিমটা দিয়ে দিতে হবে। এতে স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু সামান্য পরিমাণে মিট মশলা দিয়ে দিলাম। বন্ধুরা দেখ তো বন্ধুরা দেখো ডিম মশলা কিন্তু কষানো হয়ে গেছে, সাথে আমি আলুটাও দিয়ে দিয়েছি। এবার এতে পরিমাণ মতন জল দিয়ে ডিম দিয়ে ডিম দিলেই কিন্তু আমাদের ডিম কষা আজকে রেডি হয়ে যাবে। এই যে দেখো আমাদের কিন্তু এখন ডিমের কষা কিন্তু রেডি, শুধু ডিমটা দেওয়া বাকি আছে এখন, সেটাই লাস্ট ফিনিশিং যেটা ডিম দেওয়া। তা এখন রেডি হয়ে গেছে, ফুটছে। তা এখন আমি ডিমটা দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো ডিমটা দিয়ে দিচ্ছি।
আর সামান্য একটু ফুটলেই নামিয়ে নেবো। তো বন্ধুরা, ডিম কষা রেডি। এখন কিন্তু এতে সামান্য গরম মশলা দেবো আর আমরা নামিয়ে নেবো। বর্ষার দিনে লাল লাল ঝাল ঝাল ডিম কষা আর সাথে রুটি। আজকে কিন্তু বর্ষার মধ্যে দারুণ একটা রেসিপি, আর আমি নিজে ফার্স্ট টাইম আজকে ডিমের কারিটা করলাম। তো বন্ধুরা, এই যে আমাদের বর্ষার দিনে লাল লাল ঝাল ঝাল ডিম কষা রেডি। এখন রুটি দিয়ে এটা টেস্ট করা হবে। এই দেখো বন্ধুরা, আমাদের রাতের খাবার রেডি, ডিম কষা। আর আজকে ইলিশ মাছ হয়েছিল বর্ষা বলে, সে ইলিশ মাছ আর তোমার রয়েছে সাথে রুটি। আজকে ফার্স্ট টাইম ডিম কষা বানালাম, দেখি খেয়ে টেস্ট করে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
খারাপটা ঠিকই আছে, কিন্তু একটু ঝাল দরকার ছিল, ঝালটা একটু কম হয়েছে। আমি জানি না আমাদের কম লাগছে, এখন ওরা কি বলে দেখি।
এখন আরো ভিজে গেল।
ছাতা তো নামাবে না।
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ঝাল ঠিক আছে?
আমার কাছে ঠিক আছে,
আমার কাছে তো কম লাগলো।
তুমি যত বেশি খাও।
কেমন হয়েছে?
এমনি খুব ভালো হয়েছে, কিন্তু ঝালটা একটু কম হয়েছে।
আমি তো ঝাল খাই না, তাও আমার মনে হয় ঝালটা কম হয়েছে, কিন্তু একমাত্র এই বললো ঝাল নাকি ঠিক আছে। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর বাইরে বৃষ্টি কিন্তু এখনো হয়ে যাচ্ছে, দফায় দফায় বেশ হালকা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।